Hey, hello everyone, welcome back to my another new vlog and you are watching me on GLOW WITH NISHA. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকের সকালটা আমার শুরু হয়েছিল বাজার দিয়ে। হ্যাঁ, সকাল সকাল চলে গেছিলাম বড় বাজারে, কিছু বাজার কেনার ছিল, তো সেই কারণে। আসলে আমি ব্রেড নিয়েছিলাম, তো বুনু আমায় বলেছিল দিদি আমাকে স্যান্ডউইচ করে খাওয়াবি, তো তার জন্য আমি চলে গেছিলাম বাজারে। শসা, গাজর, টমেটো যেসব কাঁচা সবজিগুলো লাগে সেগুলোই আনার জন্য, কারণ ফুরিয়ে গেছিলো। আর দোদনই যারা পাড়ায় বিক্রি করতে আসে তাদের কাছ থেকে কেনে, তো আমি বললাম দাঁড়াও আমি বাজার থেকে নিয়ে এসে তোমাকে দিচ্ছি। তো আমি বাজারে চলে গেছিলাম, তারপরে ওগুলো কিনে নিয়ে আমি চলে এসেছিলাম। তারপরে কেটে কুটে নিয়ে আমি রান্নাঘরে চলে এসেছিলাম। ব্রেডটাকে প্রথমে সেঁকে নিয়েছিলাম আর তারপরে এখানে আমি পনিরের পুর দিয়ে যেহেতু করেছিলাম ব্রেডটাকে, তো সেই জন্য এই স্যান্ডউইচটাকে করার জন্য আমি পুরোপুরিভাবে পনিরটাকে একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম। আর একদমই অল্প আছে, মানে গ্যাসটা অফ করেই বলতে পারো আমি টমেটোগুলোকে দিয়েছিলাম। তো তারপরে এখানে পনিরের পুর দিয়ে আর শসা দিয়ে আমি আমার স্যান্ডউইচটাকে তৈরি করে নিয়েছি। আর তারপর এটাকে আমি এখন কাট করব, কারণ কেটে দিলে খেতে একটু সুবিধা হয়, অত বড় থাকে তো গোটা, সেটা মুখে দিতে একটু অসুবিধা হয়। তো ভালোভাবে আমি এখানে কেটে নিয়ে তারপরে আমাদের খাওয়ার জন্য নিয়ে চলে গেছিলাম। আর ব্রেডটা কিন্তু খেতে সত্যিই অসাধারণ হয়েছিল। তারপর আমি পুচকেকে নিয়ে একটু খেলছিলাম।
আর আমি এখন ওর সাথে খেলতে শুরু করে দিয়েছি। ও কোলে এলে একটু দোলাতে হয়, তারপরে একটু কথা বলতে হয় বেশি, আর কথা না বললে নিজেই কথা বলে যাবে সব সময়, মানে আওয়াজ করে যাবে। আর একটু দোলাচ্ছিলাম, তারপর ওর সাথে একটু গল্প করছিলাম।
বলে দাও তো হাই হাই বলবে, বলো বলো হাই হাই, বলো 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 বলো।
আমি ওর সাথে একটুখানি খেলার পর বানিয়ে নিয়েছিলাম আমাদের জন্য, মানে আমার আর বুনুর জন্য একটা ডিটক্স ওয়াটার। তো সেটাকে আমি দু ঘন্টা মতো রেখে তারপর আমরা দুজন মিলে খেয়েছিলাম। এমনি অন্য সময় আমি ওভারনাইট ভেজাতে দিই, কিন্তু আজকে যেহেতু পারিনি রাত্রেবেলায় ভেজাতে দিতে, তো সেই জন্য করে নিয়েছিলাম সকালবেলায়। আর এদিকে দেখতে পাচ্ছ ঘরের রংটা মোটামুটি শুরু হয়ে গেছে, মোটামুটি নয় ভালোই শুরু হয়ে গেছে।
তো ঘরের রং তো এদিকে শুরু হয়ে গেছে, কালার করছে যারা কালার করতে এসছে। এদিকে দুপুরবেলার পর আমি বেরিয়েছিলাম একটুখানি কৃষ্ণ মন্দিরের দিকে। তারপরে দেখি দিদি আর মাম্মা দুটোই বেরিয়েছে একটুখানি ঘুরতে।
তো আমিও ওদের সাথে একটুখানি গেলাম বসার জন্য, আর আমারও সেরকমভাবে বেরোনো হয় না, তো সেই কারণে দেখলাম আমিও একটু মামামের সাথে বসি গল্প করি। দেখতে দেখতে এক বছর হয়ে গেল, ওর বড় হওয়াও আস্তে আস্তে দেখছি, মানে এইটুকু পাড়া হয়েছিল আর এখন হাঁটি হাঁটি পা পা করছে পুচকেটা। তো তারপরে এখানে অনেক বাচ্চা আসে একসাথে খেলার জন্য।
ভাইয়ের নাম কি?
ঈশান বাবাই বাবাই।
এবার কি নাম? ঈশান বাবাই বুবাই।
ওগো একটা নাম ঈশান, একটা নাম বাবান, একটা নাম বুবাই।
ও।
মানা টুপি পরেছ মানা।
হয়ে গিয়েছে, খুলদা খুলদা আবার খুলদা, আর লাগবে না বাবারে, খুব পড়লো। ওরে বাবারে।
এই যে টুপিটা দেখলে মাম্মামকে পরিয়েছিলাম, এটা আমি বানিয়েছিলাম। আসলে ছোটোবেলায় এরকম টুপি বানিয়ে আমরা খুব খেলতাম। তারপরে আমাদের গ্রামে যেহেতু আদিবাসী আছে, তো ওরাও এরকম টুপি পরতো আর কি, তো ওটা দেখেই আমি বানাই। আর তারপরে এখানে সন্ধ্যেবেলা পুচকেটাকে নিয়ে মামাখানি ঘুরে, আর সেভাবে রাতে আমার ব্লগটা কন্টিনিউ করা হয়নি, তাই পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠেই পুচকের আমি একটু ক্লিপ নিচ্ছিলাম, আর ও আমার সাথে না কথা বলছিল। ওর এখন কথা মানে তো ওই আওয়াজ করা মুখ দিয়ে, আর বেশি কথা ও এরকমভাবে বলে, গাও গাও এরকমভাবে। তো ওর সাথে ওই ভাষাটা ইউজ করলে না ও বেশ আরও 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 আওয়াজ করে, চিৎকার করে, এরকম করে। তো সেইভাবেই আমি ওর সাথে খেলছিলাম। সকালটা আমার এভাবেই শুরু হয়েছিল সেদিন। আর এই পুচকেটা না কি যে পাকা হয়েছে তা বলার নয়, মানে এত বোঝে কথা, এত মানে নিজেও কি বলবো বুঝতে শিখে গেছে না, মানে এইটুকু পুচকে দেখলে কেউ বিশ্বাসই করবে না যে ও এরকম করতে পারে। তো এখন ওর সাথে আমি গল্প করছি আর ও হাসছে। সকালবেলাটা এভাবেই শুরু হয়েছিল আজকে।
তিন মাস হাও গো মানুষের গন্ধ।
আর কিছুক্ষণ গল্প করার পর ওকে না আমি একাই রেখে চলে এসেছিলাম। তারপরে লুকিয়ে লুকিয়ে ও কী করছিল সেটাই দেখো, আমি সেটারই একটু ক্লিপ নিয়ে রেখেছি।
ও কথা বলিনি, সরি সরি ভেরি সরি।
উঠবে উঠবে, কি করবে? কোলে নিতে হবে, কোলে নিতে হবে।
বাবু এখন অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ে, মানে ভোরবেলা বললেই চলে। তো আজকের ওয়েদারটা বেশ সুন্দর ছিল, আর আমি ঠিক করেছিলাম স্নান করে আমি একটু মন্দিরে যাব, কারণ আমার অনেক দিন ধরে পুজো দেওয়ার ছিল বাট হচ্ছিল না। তো তার জন্য আমি দুটো আজকে মন্দিরে যাব। একটা হচ্ছে আমাদের ছপকর যে মায়ের মূর্তিটা আছে সেখানে, মূর্তিটা দেখলে যে কি শান্তি লাগে মানে বলে বোঝানো যাবে না। তো আমি ওই মন্দিরে গেছিলাম একটুখানি পুজো দেওয়ার জন্য, আর তারপর আমি গেছিলাম একটুখানি গণেশ মন্দিরে, যেখানে আমার যাওয়া বেশ কয়েকদিন আগেই কথা ছিল, কিন্তু যেহেতু বাবু হয়ে গেছিলো মিডিলে আর তারপরে গঙ্গা স্নানও করিনি, তো সেই কারণে হচ্ছিল না। তো গঙ্গা স্নান করার পর ভাবলাম প্রথমেই আগে যাই পুজো দিয়ে আসি, তারপর অন্য কোনো কাজ হবে। তো আমি তো বেরিয়েছিলাম পুজো দেওয়ার জন্য, আর বেশ মেঘলা ওয়েদার করছিল, আর আমি এখন চলে এসেছি মায়ের মন্দিরে, মানে কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেছিলাম। তো তারপরে আমি এখানে গিয়ে দেখলাম মায়ের পুজোর যে মালাটা সেটা গাঁথা হচ্ছিল, আর আমি জিজ্ঞাসা করলাম যে কটায় আসবো বা কি, তারপর ওরা আমাকে টাইম দিয়ে দিয়েছিল, আর তাই সেই টাইমে আমি আবার গেছিলামও। তারপরে আমি আসি এই গণেশ মন্দিরে, যেখানে আমি একটুখানি আমার পুজো দেওয়ার ছিল তো সেটা দিই আর সঙ্গে সঙ্গে চলে আসি, কারণ সেখানে পুরোহিত ছিল না আর দাঁড়ানোর মতন আমার সময় ছিল না। তো আমার একটুখানি মানত ছিল, সেটা দিয়েই আমি চলে আসি বাড়ি। আর এই জায়গাটা দেখলে অনেকেই চিনতে পারবে, এইখানে এই গণেশ মূর্তিটা খুব ছোট্ট কিন্তু খুব সুন্দর, দেখতে খুব মিষ্টি লাগে আমার। তাই আমি এই গণেশ মন্দিরে যাই, মানে অনেকবারই গেছি। তো তারপরে আমি চলে এসেছিলাম বাড়িতে, আর বাড়ি আসার পথে আমি গেছিলাম একটুখানি মেড প্লাস, আর মেড প্লাস থেকে বাবুর একটা ওষুধ নিয়ে আসি।
এই যে এনার চোখে লাইট লাগছে, তাই কেমন করে শুয়ে আছে মামা।
তারপরে এই যে দেখতে পাচ্ছ কি চিন্তা, মানে ওকে যে এত চিন্তা কে করতে বলে সেটাই বুঝতে পারি না, এরকমভাবে ঘুমাচ্ছে মাথার মধ্যে হাত দিয়ে।
এই মামা লাড়েনি গো, লাড়েনি তো মা গো। দেখো দাদন কি করে শুয়ে আছে গো।
আর তারপরে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছিলো আজকে, তো আমি এই বৃষ্টির ওয়েদারটা বেশ এনজয় করেছিলাম।
হ্যাঁ।
আর আজকের ভ্লগটা না আমি এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর হ্যাঁ, আমার এই চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে সাবস্ক্রাইব করে রেখো। বাই।